আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। তো আজকের এপিসোডটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাই খুব মনোযোগ দিয়ে দেখবেন। আজকের এই ভিডিওতে শিখব অর্ডার ব্লক কি, ভ্যালিড অর্ডার ব্লক কিভাবে কাজ করে এবং ভ্যালিড অর্ডার ব্লক কাজে লাগিয়ে আমরা কিভাবে একটি ট্রেড প্ল্যান বা এন্ট্রি প্ল্যান করব। তো আপনাদের সাথে আমি গোল্ডের 17/8/2024 তারিখের একটা হিস্ট্রি নিয়ে আলোচনা করছি। সেখানে হচ্ছে যে মার্কেট একটা বিয়ারিশ মুভমেন্টে ছিল বা এই জায়গাটা একটা সাপোর্ট এরিয়া মার্কেট তৈরি করে। তো এই সাপোর্ট এরিয়াতে অনেকেই একটা সাপোর্ট জোন এঁকে রাখছেন বা দাগ দিয়ে রাখছেন যে মার্কেট এই জায়গায় আসলে আপনি কি করবেন। এই জায়গাটা আপনি একটি পেন্ডিং অর্ডার দিয়ে রাখছেন যে যে জায়গায় আসলে আপনার ট্রেডটা ধরবে, আপনি একটা ভালো প্রফিট করতে পারবেন। কিন্তু আপনার এই মার্কেট এই সাপোর্ট এরিয়ার আসার আগেই কি করে, সে উপরের দিকে আপনার চোখের সামনে দিয়েই চলে যায়। আপনি তো মাথায় হাত যে আপনার চোখের সামনে দিয়ে এত বড় একটা মুভমেন্ট করলো, কিন্তু আপনি ধরতে পারলেন না। তো আপনি যদি একটা সঠিক অর্ডার ব্লক যদি আপনি এঁকে রাখতে পারতেন তাইলে এই ট্রেডটা আপনার মিস হইতো না। তাইলে এই সঠিক অর্ডার ব্লকটা যদি আপনার জানা থাকতো তাইলে এই এন্ট্রিটা আপনার মিস হইতো না। এই ধরনের পারফেক্ট অর্ডার ব্লক কিভাবে বের করবেন সেটা আমরা এখন বের করব। তো মার্কেট যখন এখানে হায়ার হাই হায়ার লো, আবার হায়ার হাই হায়ার লো করতে করতে যখন উপরের দিকে যাচ্ছে, এখানে একটা রিট্রেসমেন্ট পয়েন্ট আছে। তো এই রিট্রেসমেন্ট পয়েন্টে এখানে দেখা যাচ্ছে যে বড় বড় ইনস্টিটিউট এবং বড় বড় ব্যাংক তারা কিন্তু এখানে বসে আছে এন্ট্রি নেওয়ার জন্য। তো আমরা যারা রিটেলার আছি আমরা চাইলে আমাদের মানে যা ব্যালেন্স আছে তাই আমরা কি করতে পারি, এখানে এন্ট্রি দিয়ে দিতে পারি। কিন্তু যারা বড় বড় ইনস্টিটিউট আছে তাদের অ্যামাউন্ট কিন্তু অনেক বড়, তো তারা কিন্তু এখানে চাইলে একসাথে তাদের অ্যামাউন্টটা কি করতে পারে না, এন্ট্রি দিতে পারে না। ধরেন একটা বড় ইনস্টিটিউট তার কাছে $5 মিলিয়ন আছে, সে এখানে দেখা যাচ্ছে যে $5 মিলিয়ন এন্ট্রি দিতে চাইলেও এন্ট্রি হয় না। কেন হয় না? কারণ মার্কেটে দেখা যাচ্ছে আছে $2 মিলিয়ন সেলার। তো এখানে দেখা যাচ্ছে যে সে $2 মিলিয়ন এন্ট্রি দেয়, বাকি যেটা আছে সেটা সে অর্ডার দিয়ে রাখে, মানে পেন্ডিং অর্ডার দিয়ে রাখে। তো এখানে শুধুমাত্র বড় বড় ইনস্টিটিউট তার একটা না, একাধিক ইনস্টিটিউট এখানে কি দেয়, অর্ডার দিয়ে রাখে। তো একাধিক অর্ডার বা অনেক অর্ডার যখন যেই জায়গাটায় জমা হয়ে যায় সেই পজিশনটাকেই মূলত অর্ডার ব্লক বলে। সহজে বুঝছেন কিনা? মানে অনেকের অর্ডার যেই জায়গাটায় পেন্ডিং থাকে সেই পজিশনটাকেই কি বলে, অর্ডার ব্লক বলে। তো এখন ধরেন এখানে অনেকের অর্ডার ব্লকটা একসাথে এক জায়গায় আছে, মার্কেট একটু উপরের দিকে যখন যায়, ঠিক মার্কেট উপরের দিকে যায় আবার যখন এই পজিশনটা আসে, তো এই পজিশনটা আসলে তাদের যে অর্ডারটা ছিল সেটা যখন মার্কেট অ্যাক্টিভ হয়ে যায় তখন মার্কেট এখান থেকে কি করে, জাম্প করে। কিন্তু আমরা যারা রিটেলার আছি আমরা এই জায়গাটায় কি ভুল করি দেখেন, মার্কেট যখন এই জায়গাটা থেকে উপরের দিকে যায়, যখন সে রিট্রেসমেন্টে আসে তখন আমরা দিই এই জায়গায় সেল। আমরা তো মার্কেটে না বুঝে এন্ট্রি দিই, তো এই জায়গায় দিই আমরা সেল, আর বড় বড় ইনস্টিটিউট তারা দেয় বাই, বা তাদের অর্ডারটা এখানে কি থাকে, পেন্ডিং থাকে। এই অর্ডারটা যখন অ্যাক্টিভ হয়ে যায় তখন মার্কেট দেয় এখানে জাম্প, মানে উপরের দিকে শাট করে বা উপরের দিকে ঠাস করে উপরের দিকে টান দেয়। তো এখানে আমরা যারা রিটেলার আছি আমাদের অ্যাকাউন্টটা হয় জিরো হয়ে যায়, না আমাদের লস বাড়তেই থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে মানে অর্ডার ব্লকটা কি, এটা আমি আপনাদেরকে এখানে বুঝাই দিলাম। আর আমরা এইসব জায়গায় কেন মানে ভুল করে আমাদের অ্যাকাউন্টটা কিভাবে লস হয়, বা আমি যে ট্রেড দিলে মার্কেট দৌড় মারে, এই বিষয়টা হচ্ছে এইটা। মানে আসলে আমার ট্রেডে কিন্তু দৌড় মারে না, এখানে আসলে বড় বড় ইনস্টিটিউট তাদের মানে অর্ডারটা যখন অ্যাক্টিভ হয়ে যায় বা যখন এন্ট্রি হয়ে যায় তখনই মার্কেট এখান থেকে জাম দেয়। তো এবার আসেন যে আমরা শিখব যে অর্ডার ব্লকে পারফেক্ট এন্ট্রি নেওয়ার কনফার্মেশনগুলো আমরা এখন শিখব। আমরা তো না শিখে শুধু মানে আপনাকে এখন আমি বলে দিচ্ছি, এখানে দেখাই দিলাম যে এরকম জায়গায় আসলে কি হবে, যে এন্ট্রি নেওয়া যাবে বা এখান থেকে মার্কেট উপর দিয়ে যাবে। আমি কিন্তু এরপরে আর কিছু দেখবো না, এখনই যে কি করবো অ্যাকাউন্টে ট্রেড বসাই দেবো, কিন্তু এরপরে কি হবে সেটা কিন্তু কেউ খেয়াল করবো না। কিন্তু আমি যদি কনফার্মেশন নিয়ে যদি এন্ট্রিতে যাই তাহলে কিন্তু আমার লসের সম্ভাবনা কমে যাবে, বা আমার যদি আমি এসএলও ব্যবহার করি এসএলটা ছোট হয়ে যাবে। ধরেন এটা হচ্ছে একটা বিয়ারিশ প্যাটার্ন আছে, এই জায়গাটা একটা বিয়ারিশ প্যাটার্ন আছে। মার্কেটে যে লাস্টের যে ক্যান্ডেলটা তার আগের ক্যান্ডেলের লোটা দেখতেছেন আপনারা, এই লোটা যখন এই ক্যান্ডেলটা কি করছে, সুইফট করছে বা এই ক্যান্ডেলটা নিচে আসছে, এরপরে মার্কেট কি করলো, এখানে একটা বুলিশ মুভমেন্ট দেখালো। এই বুলিশ মুভমেন্টের আগের যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের হাই এবং লোতে যদি আমরা মার্ক দিই তাহলে আমরা এখানে একটা সঠিক বা পারফেক্ট অর্ডার ব্লক এখানে পেয়ে যাব। তার মানে এটি হচ্ছে কি একটি পারফেক্ট অর্ডার ব্লক। এবার আসেন পারফেক্ট অর্ডার ব্লক না কোনটা, বা কোনটাকে আমরা অর্ডার ব্লক ধরবো না, কারণ এরকম হইতে পারে, দেখা যাবে হয়তো বা এরকম, বাট এইটা অর্ডার ব্লক হবে না। তাহলে সেটা কোনটা? ডান পাশে দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে লাস্ট ক্যান্ডেল, তার আগের ক্যান্ডেল হচ্ছে এটা। তো এইটার এক হচ্ছে যে লেসটা অনেক বড়, দ্বিতীয় হচ্ছে এই ক্যান্ডেলটা তার লোটাকে সে কি করতে পারে নাই, সুইফট করতে পারে নাই। এই সুইফট না করতে পারার কারণে এখন আপনি যদি দেখেন যে এইটা এই ক্যান্ডেলটার ভিতরে আছে, তার মানে এটা কি না ভ্যালিড অর্ডার ব্লক না, এটা হচ্ছে ইনভ্যালিড অর্ডার ব্লক। তাইলে আপনি যদি না বুঝে এটাকে ভ্যালিড অর্ডার ব্লক ধরে রাখেন, এই জায়গায় আসলে কি হবে, আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জন্য বলছি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, ভ্যালিড অর্ডার ব্লক কোনটা আর কোনটা ভ্যালিড অর্ডার ব্লক না।
সেম আমরা যদি মানে বিপরীত দেখি, মানে বুলিশ মুভমেন্টে দেখি যে বুলিশ মুভমেন্টে যখন মার্কেট লাস্ট ক্যান্ডেলের আগের ক্যান্ডেলের যে হাই সেটাকে যে সে যখন কি করছে, সুইপ করছে, এরপরে যখন বিয়ারিশ মুভমেন্ট দেখালো, ঠিক লাস্ট যে ক্যান্ডেলটা এইটার হাই এবং লোতে আমরা অর্ডার ব্লকটা মার্ক করে নেব। মানে এটার হাই এবং লোটা হচ্ছে কি, মানে সঠিক অর্ডার ব্লক বা ভ্যালিড অর্ডার ব্লক। বিপরীতে ঠিক একইভাবে যে এটার লোটাকে সে কি করতে পারে নাই, সুইপ করতে পারে নাই, এরপরে যদিও বিয়ারিশ মুভমেন্ট দেখাইছে বাট এটা কি না, ভ্যালিড অর্ডার ব্লক না, এখানে আমরা সেলে যাব না বা এখানে এন্ট্রিতে যাব না। তাহলে আমার এই আলোচনার মধ্যে আপনারা যেটা বুঝলেন সেটা হচ্ছে কি যে ভ্যালিড অর্ডার ব্লক পেলেই শুধুমাত্র আমরা মানে অর্ডার বা পেন্ডিং অর্ডার দেওয়ার প্ল্যান করব, যদি এটা না হয় তাহলে আমরা প্ল্যান করব না। আচ্ছা, এবার আসেন দ্বিতীয় কনফার্মেশন আমরা জানি, সেটা হচ্ছে কি অর্ডার ব্লকের পরেই কি থাকতে হবে, একটা ইমব্যালেন্স থাকতে হবে। আমরা তো এর আগে পারফেক্ট অর্ডার ব্লক পেলাম, কিন্তু এটার পাশাপাশি আরেকটু কনফার্মেশন বা আমাদের এই মানে অর্ডার ব্লকটি আরেকটু শক্তিশালী হওয়ার জন্য যদি এটার পাশাপাশি কি থাকে, একটা fair value gap থাকে বা ইমব্যালেন্স যদি থাকে, এই ইমব্যালেন্স বা fair value গ্যাপটা কি সেটার উপরে এর আগের একটা ভিডিও দেওয়া আছে, ওইটা আপনারা আই বাটনে গেলে এটার ভিডিওটা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা ওই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাইলে আপনারা fair value gap কি বা ইমব্যালেন্স কি সেটা আপনারা বুঝে যাবেন। তো আজকে আমি সেটার বিষয়ে আলোচনা করছি না। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন যে মার্কেট কি করলো, এই লাস্ট ক্যান্ডেলের আগের ক্যান্ডেলের লোটা যখন সে কি করলো, সুইপ করলো এবং পরবর্তীতে বিয়ারিশ মুভমেন্ট বুলিশ মুভমেন্ট দেখালো, তাহলে এটা হয়ে গেছে কি একটা পারফেক্ট অর্ডার ব্লক। আর আরেকটু শক্তিশালী করার জন্য সে এখানে কি করে ফেললো, এখানে একটা ইমব্যালেন্স পয়েন্ট রেখে দিল। তার মানে এখানে আমি দুইটা কি পেলাম, কনফার্মেশন পেলাম। এখন যদি আমি দেখি যে পারফেক্ট এখানে কি করছে, সে অর্ডার ব্লক করছে, কিন্তু সে এখানে কি করে নাই, fair value gap করে নাই, তার মানে আমার এই অর্ডার ব্লকটি কাজে আসবে না। কেন কাজে আসবে না? কারণ সে যখন fair value gap করে নাই, তার মানে সে এখানে কি করে ফেলছে, এই অর্ডার ব্লকটি সে অলরেডি মিডিকেট করেই উঠে গেছে। তার মানে এটা কি হবে না, আমার জন্য এখন কাজে আসবে না, এটা কাজে লাগবে না। তাইলে এটা আমাদের কনফার্মেশন হয় না, এটা এরকম যদি হয় কোনো প্যাটার্নে। তাইলে এটা হচ্ছে কি আমাদের দুইটা কনফার্মেশন আমরা পেয়ে গেলাম যে অর্ডার ব্লকটাকে শক্তিশালী করার জন্য বা এন্ট্রি নেওয়ার জন্য কনফার্মেশন দুইটা আমরা এখানে পেলাম।
তৃতীয় কনফার্মেশনটা হচ্ছে কি Break of structure. তো ব্রেক অফ স্ট্রাকচারে যখন মার্কেট এখানে রিট্রেসমেন্ট পয়েন্টে আসলো, রিট্রেসমেন্ট পয়েন্টে আইসা এখানে কি করলো, লাস্টের ক্যান্ডেলের আগের ক্যান্ডেলটা কি করলো, এটার লো সুইফট করলো। লো সুইফট করার পরে যখন এখানে কি করলো, এইটা তো আমাদের কি হয়ে গেল, একটা অর্ডার ব্লক হয়ে গেল। তাহলে এখানে আমরা কয়টা কনফার্মেশন পাইলাম? একটা হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচারটা খুব সুন্দরভাবে মার্কেট করতেছে, দ্বিতীয় হচ্ছে অর্ডার ব্লক করলো, তৃতীয় যেটা করলো সেটা হচ্ছে কি পারফেক্ট একটা ইমব্যালেন্স করলো। তার মানে এখন আমি এখানে তিনটা কনফার্মেশন পেলাম। তিনটা কনফার্মেশন কি? Break of structure, order block, imbalance. এখন আমি চাইলে কি করতে পারি, এখানে এন্ট্রি নেওয়ার একটা প্ল্যান করতে পারি। মার্কেট ঠিক এই জায়গাটা আইসা আমাকে এখানে খুব ভালো একটা প্রফিট দিয়ে দিল। আশা করছি যে আমি আপনাদেরকে যে তিনটা কনফার্মেশন দিলাম, এই তিনটা কনফার্মেশন অনুযায়ী যদি আপনারা এন্ট্রি নেন তাইলে প্রফিটের সম্ভাবনা 95%, ঠিক আছে? সো আপনারা মার্কেটে শুধুমাত্র এই কনফার্মেশনগুলো পেলেই শুধুমাত্র এই অ্যানালাইসিসটা কাজে লাগাবেন, যদি না পান তাহলে কেউ কাজে লাগাবেন না, হুটহাট করে কেউ এন্ট্রি দিয়ে দিবেন না। এবার আমি আপনাদেরকে মার্কেটে একটা ট্র্যাপ নিয়ে আলোচনা করছি। এটা হচ্ছে দেখা যাচ্ছে যে মার্কেট এখানে যে হাইটা ওভারটেক করলো, এখানে যে একটা ক্যান্ডেল দেখতেছেন, এই ক্যান্ডেলটা হচ্ছে মূলত একটা ফেক ক্যান্ডেল। এই ফেক ক্যান্ডেলটা মূলত আমাদেরকে ট্র্যাপ করার জন্য মার্কেটে করে। দেখা যাচ্ছে যে এই ক্যান্ডেলটা করেই মার্কেট পরবর্তীতে কি করে ফেললো, নিচের দিকে চলে আসলো। তাইলে এইটা কেন মার্কেট করে, মানে এই ধরনের ফাঁদে মার্কেট কেন আমাদেরকে ফেলে, এইটা নিয়ে আমি আপনাদেরকে পরবর্তীতে আরেকটা ভিডিও দেব, যেটা আপনারা পরবর্তী ভিডিওতে পাবেন। তো আপনারা সবাই মানে ফরেক্স এক্সপ্লেনের সাথে থাকবেন, যাতে করে এই ভিডিওটা আপনারা পেয়ে আপনারা এটাকে কাজে লাগাইতে পারেন। তাইলে আপনারা মার্কেটের ট্র্যাপে আর পড়বেন না। পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে এটাকে মূলত ইংরেজিতে বলা ইন্ডেসমেন্ট, এই ইন্ডেসমেন্ট আপনারা তখন আর পড়বেন না। এখন আমরা যে আপনাদেরকে এতক্ষণ যে অর্ডার ব্লক নিয়ে যে আলোচনা করলাম, এই অর্ডার ব্লকটা এখন আমরা মার্কেটে খুঁজে দেখব। চলুন আমরা এবার মার্কেটে দেখি যে অর্ডার ব্লক লাইভ মার্কেটে দেখব। অর্ডার ব্লক লাইভ মার্কেটে আপনাদেরকে আমি ভালো একটি অর্ডার ব্লক বা পারফেক্ট একটা অর্ডার ব্লক দেখাই দিব, যেখানে আমরা চাইলে একটা এন্ট্রি নিয়ে ভালো একটা প্রফিট করতে পারি। তাহলে আমি আপনাদেরকে আজকে এন্ট্রিটা সহ এবং এন্ট্রিতে আপনি কত ডলার প্রফিট করলেন সেটা আমি আপনাদের কাছকে দেখাই দিব। সেটা হচ্ছে কি, দেখেন যে মার্কেট এখান থেকে একটা Break of structure তৈরি করে। এখানে যেমন ধরেন আপনার এখানে একটা হায়ার হাই, হায়ার লো, এইটা হচ্ছে আর একটা হায়ার হাই, এই পর্যন্ত আমরা আসি। তো এখানে দেখতেছেন যে এটা মানে মার্কেট একটা মার্কেট স্ট্রাকচার তৈরি করছে। এবার আমরা এখানে এটাকে ক্লোজ করে দিই, আমরা এখানে একটা হায়ার হাই আইকি দিই।
এখানে একটা হায়ার হাই আঁকলাম। আচ্ছা, এবার দেখেন মার্কেট স্ট্রাকচারটা ঠিক ছিল। এবার দেখেন যে এই যে লাস্ট ক্যান্ডেলটা, এটা হচ্ছে লাস্ট ক্যান্ডেল, তার আগের যে ক্যান্ডেল ছিল সেটার হাইটাকে সে কি করে, সুইপ করে, মানে আগের হাইটাকে সে ব্রেক করে, ব্রেক করে সে এখানে একটা কি দিল, বিয়ারিশ মুভমেন্ট দিল। এই বিয়ারিশ মুভমেন্টে এসে সে এখানে একটা ইমব্যালেন্স দিল। এই যে দেখেন, এই যে সুন্দর একটা ইমব্যালেন্স পয়েন্ট এই জায়গাটা। তার মানে তিনটা জিনিস আপনাদেরকে বলছিলাম যে এন্ট্রি নেওয়ার জন্য তিনটা পারফেক্ট কনফার্মেশন আমাদের থাকতে হবে, Break of structure, low sweep থাকতে হবে বা অর্ডার ব্লক থাকতে হবে এবং ইমব্যালেন্স পয়েন্ট থাকতে হবে। তাহলে তিনটা জিনিস যখন ঠিক আছে, এবার আমরা এটাকে এই ইমব্যালেন্স থেকে এখানে আমরা অর্ডার ব্লক পুরোটাকে মার্ক করলাম। এই জায়গাটা আসলে আমরা কি করব, এখন এন্ট্রি নিব। এখন আমরা এটাকে একটু লাইভ মার্কেটে দেখি যে এখান থেকে মার্কেট আমাদেরকে প্রফিট দিল কিনা। এই দেখেন এই জায়গায় এটা হচ্ছে আমাদের কি পেন্ডিং অর্ডার ব্লক। এই যে এর আগে আপনাদেরকে বলছিলাম যে মার্কেট আপনার চোখের সামনে দিয়েই আপনি দাগায় রাখছেন, ধরেন এই জায়গাটা মার্কেট দেখেন এই জায়গাটা গেছে, যায় নাই কিন্তু। তার মানে আপনার এই যে পারফেক্ট অর্ডার ব্লকটা যদি আপনি বের করতে পারেন তাইলে ওই জায়গায় আপনাকে মার্কেট প্রফিট দিবে। কিন্তু যদি না পারেন, শুধুমাত্র আপনি সাপোর্ট এরিয়াতে যদি আইকে রাখেন তাহলে আপনাকে মার্কেট প্রফিট দিবে না। তাহলে দেখেন এখানে আসছে মার্কেট, এটা হচ্ছে কত, 2698। এই 2698 থেকে মার্কেট নামছে কত, 90-তে নামছে, একটু প্লাস মাইনাস এইদিকে। তাইলে 98 থেকে যদি 90 হয় তাহলে এটা গোল্ডের হিসাবে কত পিপস, প্রায় 80 পিপস। তার মানে 80 পিপস যদি হয়, সরি গোল্ডের হিসাবে 8 পিপস, বাট কারেন্সির হিসাবে এটা 80 পিপস। তার মানে এই 80 পিপসে আপনি যদি 10 সেন্টের একটা ট্রেড দিয়ে থাকেন মাত্র, বড় বললাম না, শুধুমাত্র 10 সেন্টের একটা ট্রেড দিয়ে থাকেন, তাহলে আপনার এখানে কিন্তু $80 ইনকাম হয়। এবার আপনি জানেন $80 বাংলা টাকা কত হয়, প্রায় 10,000 টাকার উপরে। তা আপনি যদি মার্কেট অ্যানালাইসিস করে যদি বের করতে পারেন যে মার্কেট আপনাকে এখান থেকে প্রফিট দেওয়ার সম্ভাবনা 95%, তাহলে আপনাকে মার্কেট প্রফিট দিবেই। কিন্তু আপনি যদি না বুঝে শুধু বাইসেল করেন তাহলে আপনার একটাতে লাভ আসবে আর একটাতে আপনার অ্যাকাউন্ট খালি করে ফেলাইবে। তো এই ধরনের ভুল আমরা করব না। তো সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। আশা করি আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন।